ভোটের পর রেশন দুর্নীতি মামলায় ফের তেড়েফুঁড়ে ইডি। জ্যোতিপ্রিয়র চিঠির ফরেনসিক করাতে চায় ইডি। হাতের লেখার নমুনা সংগ্রহের জন্য আদালতে ইডি। ইডির দাবি, হাসপাতালে বসে চিঠি লেখেন জ্যোতিপ্রিয়। চিঠিতে ছিল শাহজাহান শঙ্কর আঢ্যের নাম। সেই চিঠি তিনি দিতে চেয়েছিলেন তার মেয়েকে। এবার সেই চিঠির ফরেনসিক পরীক্ষা করাতে চায় ইডি। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। পৃথা, আমরা দেখতে পাচ্ছি যে ফের রেশন দুর্নীতি মামলায় তেড়েফুঁড়ে ইডি। জ্যোতিপ্রিয়র চিঠির ফরেনসিক করাতে চায় ইডি। কি কারণে এবং কি বিষয়ে এই ফরেনসিক করানো, একটু বিস্তারিত জানাও আমাদের।
দেখো, হাসপাতাল থেকে এসএসকেএম এ থাকার সময় জ্যোতিপ্রিয় মল্লিকের যে চিঠি, হাতে লেখা চিঠি, সেটা পরীক্ষা করতে চাইছে ইডির তদন্তকারী আধিকারিকরা এবং হাতে লেখা চিঠির নমুনা সংগ্রহের জন্য ইতিমধ্যেই আদালতের দ্বারস্থ হয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এমনটাই খবর। ইডি যেটা অভিযোগ করেছিল, হাসপাতালে থাকাকালীন জ্যোতিপ্রিয় মল্লিক যখন চিকিৎসাধীন ছিলেন তখন শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যের নাম লেখা একটি চিঠি তিনি মেয়েকে দেওয়ার চেষ্টা করছেন, যেই চিঠিটা সেই সময় কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা তার নিরাপত্তা তাদের হাতে আসে এবং পরবর্তী ক্ষেত্রে ইডি তদন্তকারীদের হাতে আসে। সেই চিঠিতে টাকা লেনদেন সংক্রান্ত বিষয়ে নির্দেশ ছিল, এমনটাই ইডি দাবি করেছিল। এই চিঠির ভিত্তিতেই শেখ শাহজাহানের বাড়িতে গত 5ই জানুয়ারি তল্লাশিতে যায় ইডি তদন্তকারী আধিকারিকরা। সেই দিনকে শঙ্কর আঢ্যর বাড়িতে যাওয়া হয়, হামলা হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যারা আধিকারিক গেছিলেন তাদের ওপর, এমনটাই অভিযোগ ছিল এবং তারপরে গ্রেফতার করা হয় শঙ্কর শেখ শাহজাহানকে। চিঠি উদ্ধারের পরে আমরা দেখেছিলাম জ্যোতিপ্রিয় মল্লিকের বয়ান নেওয়া হয়েছিল, সেই বয়ান রেকর্ড করা হয়, এমনটা ইডি সূত্রে আমরা খবর পেয়েছিলাম। এবার সেই চিঠিটি ফরেন্সিক পরীক্ষা করাতে চায় তদন্তকারী আধিকারিকরা এবং সেটার উদ্যোগ তারা নিতে চাইছে। ইতিমধ্যেই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং তারা জানাতে চাইছেন যে এই চিঠিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরেন্সিক পরীক্ষা, যে আদৌ এটা জ্যোতিপ্রিয় মল্লিকের হাতে লেখা চিঠি ছিল কিনা, তাহলে এখান থেকে দাঁড়িয়ে তারা একটা ক্লু পাবেন যে পরবর্তী তদন্তের ক্ষেত্রে।
ধন্যবাদ পৃথা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত।